হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশের Physical Science-এর আটশো পঁয়ত্রিশ নম্বর পেজের বিভাগ ক এবং বিভাগ খ এর সমস্ত প্রশ্নের উত্তর করে দিচ্ছি। চলো দেখে নাও। প্রথম যে কোশ্চেনটা আসছে বিভাগ ক থেকে, সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। এখানে তোমাদের পনেরোটা এমসিকিউ থাকছে। একের কোশ্চেন, প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তর হবে দেখে নাও। এখানের মধ্যে প্রদত্ত গ্রিনহাউস গ্যাস নয় হচ্ছে অক্সিজেনটা কোনো গ্রিনহাউস গ্যাস নয়, অর্থাৎ সের উত্তরটা সঠিক। দুয়ের কোশ্চেন দেখো, এগারো দশমিক দু লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে? এক্ষেত্রে দেখো এন এর মানটা আসবে এগারো দশমিক দুইকে বাইশ দশমিক চার দিয়ে ভাগ করে দাও, সেক্ষেত্রে আসছে কত এক বাই দুই, অর্থাৎ পয়েন্ট ফাইভ। তাহলে পিভি সমান কত আসছে? এন এর জায়গায় পয়েন্ট ফাইভ আর টি আসছে, অর্থাৎ উত্তর হবে কোনটা? সেটা। এরপর দেখো প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী C H four plus two O two থেকে C O two plus two H two O দশ মোল সিএইচ ফোর পোড়াতে এসটিপিতে কত আয়তন অক্সিজেন লাগবে? দেখো এক মোল পোড়াতে কত লাগছে? দুই গুণিত বাইশ দশমিক চার লিটার, অর্থাৎ এক্ষেত্রে চুয়াল্লিশ দশমিক আট লিটার লাগছে এক মোল পোড়াতে। তাহলে দশ মোল পোড়াতে একে দশ দিয়ে গুণ করে দাও, তাহলে কত আসছে? চারশো আটচল্লিশ লিটার, অর্থাৎ এক্ষেত্রে সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো চারের কোশ্চেন, একটি ধাতব বলয়ের ব্যাস বরাবর ওই ধাতুর একটি দণ্ড যুক্ত আছে, সংস্থাটিতে উত্তপ্ত করলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হবে, সেক্ষেত্রে কত আসছে? এর উত্তরটা সঠিক। এরপর দেখো পাঁচের কোশ্চেন কি দিয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভের কোশ্চেন, এই ফোকাস দৈর্ঘ্য একটি অবতল দর্পণকে জলে নিমজ্জিত করা হলো, দর্পণটির নতুন ফোকাস দৈর্ঘ্য কত হবে? যেহেতু জলে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না, তাই এক্ষেত্রে এর উত্তরটা সঠিক। এরপর দেখো ছয়ের কোশ্চেন, লেন্সের মুখ্য ফোকাসের সংখ্যা হচ্ছে দুটি। এরপর দেখো তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু এবং আধান কিউ এর মধ্যে সম্পর্কটাই কোনটা হবে? আমরা জানি কিউ সমান ডাব্লু বাই ভি, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক। এরপর দেখো আটের কোশ্চেন, দুশো পঞ্চাশ ভোল্ট একশো ওয়াট রেটিংয়ের কোনো বাল্বের রোধ হলো, এক্ষেত্রে জানো আমরা জানি আর সমান ভি স্কোয়ার বাই পি, দুশো পঞ্চাশ গুণিত দুশো পঞ্চাশ বাই একশো করলাম, সেক্ষেত্রে গুণ করে কত আসছে? ছশো পঁচিশ ওহম। তাহলে এখানে ডি এর উত্তরটা সঠিক। এরপর দেখো নয়ের কোশ্চেন কি দিয়েছে, এক এমইউ ভরের তুল্য শক্তি এমইভি এককে কত হবে? উত্তর হবে এক্ষেত্রে দেখো নশো একত্রিশ এমইভি, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো একটি সন্ধিগত মৌলের নাম হলো কপার, ডি এর উত্তর। নিচের কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? অবশ্যই গলিত এনএসিএল। এরপর দেখে নেব বারোর কোশ্চেন, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ভোল্টামিটারে প্রাপ্ত দ্রবণের প্রকৃতি আম্লিক হবে, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে।
এরপর দেখো তেরোর কোশ্চেন কি দিয়েছে, নেসলার বিকারক হলো। এখানের মধ্যে নেসলার বিকারক কোনটা হবে? K two H G I four, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক। নিচের কোনটি অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক? অবশ্যই বক্সাইট হবে। নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? এখানের মধ্যে সম্পৃক্ত হাইড্রোকার্বন কোনটা হয় না C N H two N plus two হয়। সেক্ষেত্রে দেখো ডি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কি দিয়েছে এখানের মধ্যে বিভাগ খ, এখানে তোমাদের ছাব্বিশটা প্রশ্নের মধ্যে একুশটা প্রশ্নের উত্তর করতে হবে। দেখে নাও, প্রথম কোশ্চেন দিয়েছে জ্বালানি তাপন মূল্যের একক লেখো। উত্তর হবে কিলোজুল পার কেজি, অনেকে কিলোজুল পার গ্রামও লিখতে পারো। ফায়ার আইস কাকে বলে? অবশ্যই মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলে। সংকেতটা দেখে নাও, ফোর সিএইচ ফোর ডট তেইশ এইচ টু ও। একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী। অবশ্যই মিথেন হবে, যার সংকেত সিএইচ ফোর, তোমরা সকলেই জানো। এরপর তিনের কোশ্চেন, গ্যাসের ভর ও মোলার ভর সংক্রান্ত আদর্শ সমীকরণটি লিখতে বলেছে। দেখো আমরা জানি P V equal to W by M R T লিখব। এরপর এসটিপিতে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল দুশো চব্বিশ লিটার অ্যাটমসফিয়ার। সেক্ষেত্রে দেখো এক্ষেত্রে দেখো বাইশ দশমিক চার লিটার গ্যাসের ভরটা হচ্ছে আটাশ হয়, তাহলে দুশো চব্বিশ লিটার গ্যাসের ভর কত হবে না আটাশ গুণিত দুশো চব্বিশ বাই বাইশ দশমিক চার করলাম, সেক্ষেত্রে ক্যালকুলেশন করলে দুশো আশি পাচ্ছি, তাহলে এক্ষেত্রে উত্তর হবে দুশো আশি গ্রাম। এরপর দেখো লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক ছত্রিশ গুণিত ten power minus six per degree C হলে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হবে? দেখো আমরা জানি আলফা সমান গামা বাই থ্রি, অর্থাৎ ছত্রিশ into ten to the power minus সিক্সকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো বারো গুণিত ten to power minus six per degree C. এরপর দেখো সেলসিয়াস স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হবে? নয় বাই পাঁচ গণিত ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এক্ষেত্রে দেখো শূন্যস্থানে নয় বাই পাঁচ কথাটা লিখবে। এরপর একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপতন কোণ কত হবে? অবশ্যই শূন্য ডিগ্রি হবে। শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? উত্তর লিখবে বিচ্ছুরক মাধ্যম থাকে না তাই। ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কোন সমবায় যুক্ত করা হয়? ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে শ্রেণী সমবায় যুক্ত করা হয়, তাহলে উত্তর হচ্ছে শ্রেণী সমবায়। এরপর দেখে নেব কি দিয়েছে সাতের কোশ্চেনটা, সাতের নয়। এখানে তোমরা দেখছো নিচের এক বিওটি, নয়ের কোশ্চেনটা দিয়েছে এক বিওটি একক সমান কত জুল? উত্তর হবে কত? Three point six into ten power six joule, তাহলে three point six into ten power six joule লিখবে। এরপর দেখো একটা দশের কোশ্চেন, ভর ও শক্তির তুল্যতার সম্পর্কটি আমরা জানি E equal to M C square, যেটা আইনস্টাইনের সূত্র নামে পরিচিত। এরপর দেখো নিচের বিবৃতির সত্য না মিথ্যা লিখতে বলেছে। এখানের মধ্যে দেখো কি দিয়েছে, আল বিটা কণা নিঃসরণ ফলে তেইশ মৌলের পরমাণুটি আয়নে পরিণত হয়, এটা মিথ্যা হবে। এরপর একটা ম্যাচিং দিয়েছে, ম্যাচিংটা করে নেব।
এখানে দেখো প্রথমে তড়িৎ ধনাত্মক ধাতু দিয়েছে, তড়িৎ ধনাত্মক ধাতু লিথিয়াম করবে, তাহলে এটা টু পয়েন্ট ইলেভেন ওয়ান করলাম। ক্ষারীয় মৃত্তিকা ধাতু calcium two point eleven two করলাম। সন্ধিগত মৌল কপার হবে টু পয়েন্ট ইলেভেন থ্রি করলাম। হ্যালোজেন মৌল হচ্ছে bromine two point eleven four করলাম। এরপর দেখো বারোর কোশ্চেনটা কি দিয়েছে, এনএসিএল এর লুইস ডট গঠন দেখাতে বলেছে। এক্ষেত্রে দেখো এন এর বাইরের কক্ষে একটি ইলেকট্রন থাকছে, ক্লোরিনের বাইরের কক্ষে সাতটা আছে, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা করেছি। এন এ কি করছে, তার বাইরের কক্ষে ইলেকট্রনটা ক্লোরিনকে দান করছে, তাহলে এন এ প্লাস তৈরি হলো আর সিএল মাইনাস তৈরি হলো, অর্থাৎ N A plus Cl minus, এটাই হচ্ছে লুইস ডট গঠন। এরপর দেখো তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার শক্তি, কোন প্রকারের তড়িৎ প্রবাহ করা হয়, উত্তর হবে সমপ্রবাহ ব্যবহার করা হয়, অর্থাৎ যেটাকে আমরা বলি ডিসি। কোনো বস্তুতে রূপোর প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? রূপোর প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে আমরা পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড ব্যবহার করি। এখানটা বানানটা একটু দেখে নাও। এরপর দেখো কি দিয়েছে, এরপর শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, কি দিয়েছে একটা তড়িৎ তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ড্যাশ শক্তি ড্যাশ শক্তিতে রূপান্তরিত হয়, অবশ্যই তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। ধোঁয়ায়মান H two S O four কাকে বলে? দেখো ধোঁয়ায়মান H two S O four তোমরা ওলিয়ামকে বলবে হান্ড্রেড পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের সঙ্গে যখন hundred percent S O three মিশ্রিত অবস্থা থাকে তখন তাকে আমরা পাইরোসালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম বলি। এরপর দেখো একটা অথবা দিয়েছে, ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থ ব্যবহার করা হয়, একটি হচ্ছে অ্যামোনিয়া, অপরটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সিও টু। ষোলোর question, two N O two plus H two থেকে এ প্লাস বি সম্পূর্ণ হচ্ছে। এখানে এ ও বি কি? এ ও দেখো এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রাস অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড তৈরি করে। দেখো nitric acid H N O three আর নাইট্রিক নাইট্রাসটা হচ্ছে, এটা হচ্ছে নাইট্রিক, এটা হচ্ছে নাইট্রাস এইচ এন ও টু। এরপর দেখো সতেরোর কোশ্চেন কি দিয়েছে, C H three C O C H থ্রির যৌগের আইপ্যাক নাম চেয়েছে। এখানে কার্বন হচ্ছে একটা, দুটো, তিনটে, দুই পজিশনে কি আছে সিও আছে, তাই আমরা লিখব প্রোপান টু ওয়ান বা টু প্রোপানোন, যে কোনো একটা লিখবে। এরপর দেখো কার্বনবিহীন দুটি কার্যকারী মূলকের নাম লিখতে বলেছে, একটা হবে হাইড্রক্সিল যেটাকে আমরা বন্ধন ওএইচ বলি, আর একটা হচ্ছে অ্যামিন, সেটা হচ্ছে বন্ধন এনএইচ টু। এরপর পিভিসির মনোমার চেয়েছে, পিভিসির মনোমার হচ্ছে ভিনাইল ক্লোরাইড। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।